এন্ট্রিতে আপনাদের স্বাগত জানাই। একজন বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপ করে জানতে চাইছেন, এই যে আমি ট্রেডিং কোথাও থেকে শেখার কথা বলি, তা তিনি জানতে চাইছেন যে কোথাও থেকে যদি ট্রেডিং শেখেন তাহলে কি সেখান থেকে তিনি একশো পার্সেন্ট প্রফিটের গ্যারান্টি পাবেন? তো আমি এই হোয়াটসঅ্যাপ দেখে এই হেসে ফেলেছি, না ভিডিও করে পারলাম না। তো সেই বন্ধু বা এইরকম চিন্তাভাবনা যারা করছেন তাদের উদ্দেশ্যে জানাই যে একশো পার্সেন্ট প্রফিটের গ্যারান্টি স্বয়ং রিলায়েন্সের মালিক আম্বানি, TATA র মালিক আম্বানিও কোনো ব্যবসাতে দিতে পারে না। নিজেরাও যদি ব্যবসা তৈরি করে তাতেও দিতে পারে না যে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে প্রফিটের। তো যারা শেখাবে ট্রেডিং তারা কি করে দেবে? তবে একটা জিনিস বলতে পারি, যেখানে আপনি যদি কোথাও থেকে আপনি ট্রেডিংয়ের জন্য প্রশিক্ষণ নেন এবং সেটা যদি ভালো জায়গা হয়, ভালো স্ট্র্যাটেজি দেয় আপনাকে, তাহলে আপনার প্রফিট কতটা হবে সেটা বলতে না পারলেও লসের পরিমাণ যে ভয়ঙ্করভাবে কমে যাবে এটা নিয়ে কোনো ভুল নেই। আর ট্রেডিংয়ে একটা প্রচলিত শব্দ আছে, যদি লস কম হয় তাহলে অটোমেটিক্যালি প্রফিট আসবে। এটা কিন্তু ট্রেডিংয়ের প্রচলিত একটা শব্দ। তার মানে আপনি যদি লস আটকাতে পারেন তাহলেই কিন্তু প্রফিট হবে। আর ট্রেডিং যদি কোথাও থেকে ট্রেনিং নেন, স্ট্র্যাটেজি নেন, তাহলে কোনো ভুল নেই, আপনার লস আটকানোর রাস্তা তৈরি হয়ে যাবে। একশো পার্সেন্ট গ্যারান্টি শব্দ হয়তো ব্যবহার করতে পারবে না কেউ, কিন্তু লস আটকানো যাবে, প্রফিটের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হয়ে যাবে। ট্রেডিং করুন, প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা রোজগার করুন, কোনো অসুবিধা নেই। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।